নমস্কার বন্ধুরা, গতদিনের ভিডিও রেশ ধরে আজকের ভিডিওটা শুরু করছি। যেমনটা দেখেছিলেন, জিরো পয়েন্ট ইয়ামথাং ভ্যালি ঘুরে এসে আমরা লাচুংয়ের হোটেল পালরিতে প্রবেশ করছি।
এখন চলে এসেছি এখানে এই কিচেনটাতে, রান্না করছে সেটা দেখার জন্য। এখানে क्या सब्जी पक रही है?
दाल।
और इसमें
इसमें आलू गोभी।
এখানে ভাত হচ্ছে, আর এখানে ডাল আর আলু গোবি রান্না হচ্ছে বললো। এখানে এই যে খাবার জায়গাটা।
আজকে দুপুরের লাঞ্চ পরিবেশন করে দিয়েছেন। খাওয়া দাওয়ার পালা সাঙ্গ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার লাচেং রওনা দেব। সেজন্য আমাদের ড্রাইভার শিরিং দাদা গাড়ির ছাদে লাগেজ বেঁধে নিচ্ছেন এবং বেশ গুছিয়ে বেঁধে নিচ্ছেন, কারণ আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই বৃষ্টি পড়বে। যেমন ভাবা তেমনই কাজ। গাড়ি ছাড়ার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল বৃষ্টি। সকালে রৌদ্রোজ্জ্বল আবহাওয়াতে বরফ দেখার পর ইয়ামথাং ভ্যালিতে অল্প স্নোফল পেয়েছিলাম, এখন বৃষ্টিও পেয়ে গেলাম। লাচুং থেকে লাচেং যাওয়ার রাস্তার দুধারে অনেক ফুল সমৃদ্ধ রডোডেনড্রন গাছের দেখা মিলছে। বছরের এই সময়টিতেই রডোডেনড্রন গাছে ফুল ধরে। লাচুং থেকে লাচেং যাওয়ার রাস্তাটা শুরুর দিকে বেশ ভালোই, অন্তত চুংথাং পর্যন্ত। চুংথাং পার করার কিছুটা পরই রাস্তাটি অত্যন্ত বিপদসংকুল ও দুর্গম বলে মনে হয়। কিছু কিছু জায়গায় তো বিপরীত দিক থেকে আসা গাড়িকে রাস্তা দিতে গিয়ে আমাদের বুক যেন টিপটিপ করছে। এই রাস্তা এতটাই সংকীর্ণ যে আমি এর আগে অনেক পাহাড়ি রাস্তাতেই ভ্রমণ করেছি, কিন্তু চুংথাংয়ের পর এই রাস্তাটি সত্যিই ভীতিপ্রদ। আপনারা হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন। লাচুং থেকে লাচেংয়ের দূরত্ব 48 কিলোমিটার, যেতে প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগে। আমরা লাচুং থেকে বেরোনোর সময় যে বৃষ্টি পেয়েছিলাম, এখানে সেই বৃষ্টিটা হয়নি বলেই মনে হচ্ছে।
পাহাড়ের ধার ঘেঁষে, মানে পাহাড় কেটেই কিন্তু এই রাস্তাটা তৈরি করা হয়েছে। আর একটা বিষয় এই ট্রিপে আমরা লক্ষ্য করলাম, সেটা হলো বহু বাইকার টিম, উচ্চ মাত্রায় বাইকারদের উপস্থিতি। লাচেন হলো গুরুদংমার লেক যাওয়ার হল্ট পয়েন্ট, যেমন জিরো পয়েন্ট ও ইয়ামথাং ভ্যালি যাওয়ার হল্ট পয়েন্ট হলো লাচুং। এখনই যে সেতুটা আমরা পেরোলাম, সেই সেতুর ওপারে গাড়িটাকে ড্রাইভার দাদা পার্ক করে খেতে গেলেন এবং আমাদের জায়গাটা ঘুরে দেখে নিতে বললেন। তাই পদব্রজে এপার থেকে ওপার চলেছি। নিচে প্রবাহমান নদীর প্রবল গর্জনের সঙ্গে তীব্র বেগে প্রবাহমান বায়ু যেন গতির প্রতিদ্বন্দ্বিতাতে নেমেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে লাচেনের উচ্চতা ৮৮৩৮ ফিট। এই সেতু পার হওয়ার সাথে সাথেই রাস্তারও পট পরিবর্তন হলো, দুর্গম এবড়ো খেবড়ো রাস্তার।
কিছু দূর এইরকম এবড়ো খেবড়ো দুর্গম রাস্তা অতিক্রম করার পর পরবর্তীতে স্মুথ রাস্তা লক্ষ্য করছি। ড্রাইভার দাদাকে রডোডেনড্রন গাছে ছবি তোলার কথা বলাতে উনি ঠিকঠাক পয়েন্ট দেখে রাস্তার ধারে একটি রডোডেনড্রন গাছের পাশে গাড়িটিকে দাঁড় করিয়ে ছবি তুলে নিতে বললেন। আর আমরাও ঝটপট নেমে কয়েকটি ছবি ও ভিডিও তুলে নিলাম। আমাদের অনেকেরই ইচ্ছা ছিল রডোডেনড্রন ফুলে হাত দেবার বা ফুল তোলার, সে বিষয়ে আমাদের ড্রাইভার দাদা নিরস্ত করলেন। আবার আমাদের গাড়ি চলতে শুরু করলো। আমরা লাচেনের কাছাকাছি চলে এসেছি। এখানেও পারমিট দেখাতে হলো, যা ড্রাইভার দাদা সামলে নিলেন। এই জায়গাটি ছিমছামও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। শুধু এই জায়গাটি কেন, সিকিমের সর্বত্রই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও সাজানো গোছানো।
बहुत ढीला तो बहुत ढीला है।
এই জায়গাটিও তার ব্যতিক্রম নয়।
इधर यहाँ बेचता है, वहाँ बेचता है, वो सीन हो जाए ना, इसीलिए मुश्किल है।
Sun tour and travel agency লাচেনে যে আমাদের হোটেলটিতে রেখে দিয়েছিলেন তা হলো হোটেল টুইন্স পিক। এই হোটেলটি লাচেনের SBI ব্রাঞ্চের একদম পাশে। আমরা এখন পৌঁছে গেছি হোটেল টুইন্স পিকে। আমাদের জন্য ওরা 4টি রুম বরাদ্দ করেছেন, যেহেতু আমরা 8 জন আছি সেজন্য। চলুন রুম ট্যুরটা করে নিই। মেঝেতে একটা কার্পেট পাতা রয়েছে, আর ঘরে ঢুকেই ওয়াশরুম, আর এখানে একটা বেড রয়েছে, আর পাশেই রয়েছে একটা বড় জানালা। ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, খুব সুন্দর। সন্ধ্যের টিফিনটা আমরা নিজেরাই করে নিয়েছি। তারপর এখন চলে এসেছি রাত্রে ডিনার করার জন্য।
ওনারা খাবার পরিবেশন করছেন। ঠান্ডার জায়গায় গরম গরম খাবার পরিবেশন করছেন, এটা তো খুবই ভালো ব্যাপার, তাই না? আর এখানে প্রচণ্ড ঠান্ডা। আজকে রাতে ডিনারে ভেজ মিল পরিবেশন করলেন। একটা জিনিস দেখে তো অবাক, এত উচ্চতায় এসেও পনির, মাটার পনির দেখে আমি তো অবাক। রাত্রে নৈশভোজ এখন কমপ্লিট করে নিই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে। নমস্কার।